Hello everyone, good morning. সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা। বিপত্তারিণী মায়ের বাড়িতে যাব এখন পুজো দিতে। আমি আর আমার বোন যাব। তাই বোন আসছে, তাই এখানে দাঁড়িয়ে আছি রাস্তার এখানে, যে দেখি বোন আসছে কি না। বোন আসার কথা। এখান থেকে দুই বোনেই যাব, টোটো করে যাব। একবারে টোটো বুক করেছি, টোটো করে যাব। আর বিশাল লাইন পড়ে, জানি না কখন আসবো। ঠিক আছে, চলো পরে কথা বলছি। এই দেখো বেরিয়ে পড়লাম। এই যে আমার বোন। বৃষ্টি হয়েছে বল রাতে, খুব টের পাইনি।
হুম, খুব জোরে।
কটার সময়?
তখন কটা বাজে? হ্যাঁ, সাড়ে বারো, বারোটা সাড়ে বারোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে বারোটা।
সাড়ে বারোটা। কিন্তু সাড়ে বারোটার সময় তো জাগা পাইনি। আমি সকালবেলা উঠে দেখি জল।
যা।
এখন সাড়ে পাঁচটা বাজে না? সাড়ে পাঁচটা মানে বাজে না। লাইনে দাঁড়ালাম, এই দেখো বিশাল লাইন,
বাড়ির ধারে চলে যাচ্ছি আমরা।
লাইনের শেষ নেই।
বলেন কি নেবে? অনেক লাইন পেছনে।
হুম,
রেখা হালদার, আপনার বাড়ির লোক আপনাকে খোঁজাখুঁজি করছে ইলেকট্রিক অফিসের পাশে, আপনি এখানে চলে আসবেন।
দেখ কত পা ঘুরতে হয় সাথী, কত পা ঘুরতে হয়।
রেখা হালদার,
দেখ কতগুলো দড়ি, সাত পাকেরও বেশি।
আর হাতে কেউ ডোর বাঁধবেন না।
অনেক পাক ঘুরতে হয়, অনেক পাক। এই দেখো
নাম গোত্রগুলো নিজেরা নিজেদেরকে মায়ের চোখের দিকে তাকিয়ে বলতে বলবেন।
খালি পাক ঘুরে যাও।
পয়সাটা কেন পেলে?
পুজো দেওয়া কমপ্লিট হলো, এখন যাচ্ছি ব্রত কথা শুনতে। পুজো দেওয়া হলো, এখন হবে পুষ্পাঞ্জলি আর ব্রত কথা কিন্তু
ব্রত কথা শুরু করছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। রাজা রানীর নাম ছিল হৈমবতী। রানীমা রূপে গুণে খুবই অতুলনীয়া। রানীমা এক মুচির মেয়ের সঙ্গে সই পাকিয়েছিলেন। সেই মুচির মেয়ে রানীমাকে চুল বেঁধে দিত, আলতা।
এই মন্দিরে আসলাম মোমবাতি ধূপকাঠি ধরাতে। ওখানে হ্যাঁ না, এই যে
পঞ্চানন মন্দিরের আশেপাশে কোনো রকম গাড়ি পার্কিং করবেন না।
এই যে ভেতরটা
তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সুশৃঙ্খল ভাবে
নিভে যাচ্ছে।
এই দিয়ে আমরা বাড়ি ফিরছি এখন।
লাইন দিয়ে।
বেশি বাজে না, সাথে সাড়ে সাতটা
না না, সাড়ে সাতটা বাজে, সাতটা পাঁচ দশ হবে।
বাজে না, সাতটা পাঁচ দশ। আজকে একদম ভিড় ছিল না, খুব ভালোভাবেই পুজো দিলাম। এই যে আমার বোন, এখন বাড়ি যাচ্ছি।